Al Jazeera group of company in Saudi Arabia, ঠিক আছে? আমার ভিডিওতে একটা ভাই কমেন্ট করছে, ভাই আল জাজিরা গ্রুপ অফ কোম্পানিটা সৌদি আরবে কেমন, এ বিষয়ে আপনি আমাদেরকে একটু জানান, ঠিক আছে? আজকে এখন বিশেষ করে ভিডিওটা বানানোর মেন রিজন হয়েছে আপনার কমেন্টের রিপ্লাই দেওয়াটা, ঠিক আছে? তো ভাই আপনারা যারা আল জাজিরা গ্রুপ অফ কোম্পানিতে আসবেন, Al Jazeera group of company Saudi আরবে সুনামধন্য একটা কোম্পানি, বিশাল বড় একটা কোম্পানি। আর এই কোম্পানিরা পরিচালনা করে স্বয়ং সৌদিরা, ঠিক আছে? সৌদিরা এই কোম্পানিটা পরিচালনা করে। এই কোম্পানিতে মনে করেন যে অনেক ধরনের সুযোগ সুবিধা আছে, বলার মতো কোনো ভাষা নাই। এটা সৌদিয়ান কোম্পানি, এটা সৌদিয়ান কোম্পানি, এটা সৌদি আরবে এরকম কোনো কিছু না যে ইন্ডিয়ান কোম্পানি বা বিভিন্ন দেশ থেকে অন্য অন্য দেশ থেকে আইনে এই দেশ এই দেশে আইসা কোম্পানি দিছে, বিষয়টা এরকম না। আল জাজিরা গ্রুপ অফ কোম্পানিটা সৌদি আরবের কোম্পানিটা আরবিয়ান কোম্পানি। এই কোম্পানিতে যদি আপনারা আসতে পারেন, ডেফিনেটলি ডেফিনেটলি আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুখে থাকবেন এবং মানে সব প্রতিটা দিক থেকে সাপোর্ট পাইবেন, ঠিক আছে? সৌদিয়ান কোম্পানি বেতন টেতন নিয়েও কোনো ঝামেলা হইব না, কাজ কাম নিয়েও কোনো সমস্যা হইব না, ঠিক আছে? তো যে ভাই আপনারা আল জাজিরা গ্রুপ অফ কোম্পানিতে আসবেন, আসতে পারেন, কোনো সমস্যা নাই। তো আশা করি আপনার কমেন্টে রিপ্লাই পাইছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।